নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো ভাঙা আলুর তরকারি। এই তরকারি খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন সাদা তেল। তেল প্রথমে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ফোড়ন দেবো। ফোড়নে দিলাম দুটো তেজপাতা, তার সাথে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ আর সামান্য হিং। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। এই টাইমে তাপটা আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি। মিডিয়ামে দিয়ে ফোড়নটা তেলের সাথে 1-2 সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরোনো অবধি ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার ওতে দিয়ে দেবো 1 চামচ গ্রেট করে রাখা আদা, আর তার সাথে দেব একটা কাঁচা লঙ্কা জিরি জিরি করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা আর আদা তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আদাটা পুড়ে না যায়, মানে একদম লাল না হয়, হালকা আদার যেটা কাঁচা গন্ধ না যাওয়া অবধি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার ওতে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর কাসুরি মেথি দিয়ে দিলাম হাতে ডলে হাফ চামচ মতো। এবার কয়েক সেকেন্ড তেলের মধ্যে মশলাটা ভেজে নেব। খুব বেশি দেরি করবো না, তাহলে মশলাটা তাড়াতাড়ি জ্বলে যেতে পারে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো টমেটো, ছোট ছোট টুকরো করে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েও ভালো করে ভেজে নেব, যাতে টমেটোটা নরম হওয়া অবধি ভেজে নিতে হবে। টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি, নরম হয়ে গেছে, মশলাও ভালো করে টমেটোর সাথে কষানো হয়ে গেছে। এর থেকে আর বেশি মশলা কষাবো না, তেল ছেড়ে দিয়েছে। এবার এতে দিয়ে দেব দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে ঠান্ডা করে আমি হাতে ভেঙে নিয়েছি। এবার আলু দিয়েও ভালো করে মশলার সাথে প্রথমে মিশিয়ে নেব। এই তরকারিটা বানাতে খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে খুব ভালো হয়। এবার ওতে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি 1 গ্লাস মতন জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না, যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা। এবার ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নেব। জলটা বুঝে দিতে হবে, খুব বেশি দিলে আবার পাতলা ঝোল হয়ে যাবে আলুর তরকারিটা। এবার ওতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, তার সাথে দেব সামান্য চিনি। মিষ্টিটা দিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। এবার ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতন আমি আলুটা ফুটিয়ে নেব, যাতে ঝোলটা কমে যায়।
5 মিনিট পর ফিরে এসে আবারও ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, অনেকটা কমেও এসছে। আবার ঠান্ডা হলে তরকারিটা জমে যাবে। এবার নামানোর সময় ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি, তার সাথে দেবো 1 চামচ মতন গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আজকের তরকারি রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।